হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জর্জেট প্রিন্টের কালেকশন। আর এই কাপড়টা কিন্তু অনেকে শিফন জর্জেট বলে, অনেকে দানাদার জর্জেট বলে, ঠিক আছে? খুবই ভালো কাপড়, বোরখার জন্য, টপসের জন্য, সব শাড়ির জন্য, যে যে কোনো জিনিসই বানাইতে পারবে আপনি।
মানে অনেক ভালো হবে তাই না?
এটা খুবই ভালো প্রিন্ট, আর প্রিন্টগুলো দেখেন একদম আনকমন, ঠিক আছে?
এগুলো কিন্তু নতুন আসছে ভাইয়াদের, কাপড় খুবই সফট।
এরকম নতুন নতুন আজকে প্রিন্ট আপনাকে বিশটা বিশটা তিরিশটা প্রিন্ট দেখাবো।
শিফন জর্জেট নিতে চান যারা,
যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। আমাদের কাপড় আসলে সবার কপালে থাকে না, কারণ এই কাপড়গুলো আমাদের কোয়ালিটি খুবই ভালো, আর এই কাপড়গুলো খুবই সফট। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সফট, দ্রুত অর্ডার করবেন,
জি, এটা বহর থাকছে সাড়ে তিন হাত বহর। আর কিন্তু এখন থেকে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড়গুলো দিয়ে থাকি। আগের মতো আর পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয় না, কারণ আমাদের যে নাম্বার দেওয়া আছে, আমাদের আগের তেষট্টি নাম্বারটা ব্লক হয়ে যাওয়ার কারণে আমাদের নতুন নাম্বার আছে, সেই নতুন নাম্বারটা আপনাদেরকে আমরা দিব।
অগ্রিম কোনো টাকা নেই না কিন্তু ভাইয়েরা।
এই যে কালারগুলো দেখেন, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন, খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড়গুলো দেখেন একদম খুবই সুন্দর।
দেখেন এগুলো দিয়ে টপস বলেন, আবায়া, কাপ্তান, মানে যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। আর এগুলো কাপড়গুলো খুবই সফট হবে, গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। যারা ব্যবসার জন্য যারা নিতে চান, অনেকেই দেখবেন অনলাইনে সেল করে টু পিস ওয়ান পিস, তাদের জন্য বলবো এটা খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এটার গজ কত করে দিবেন আজকে?
এটা গজ থাকবে মাত্র একশো আশি টাকা গজ, একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যে প্রিন্টগুলো দেখেন একদম নতুন প্রিন্ট,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করেন। দেখেন এগুলো কিন্তু প্রিন্টগুলো আজকে নতুন আসছে, একদম নতুন প্রিন্ট, আজকে ফার্স্ট দেওয়া হচ্ছে আপনাদেরকে। তো সবাইকে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য, কারণ এরকম অনেক ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক অনেক কালার কিন্তু আছে, দেখেন এই সবগুলোরই দাম থাকছে একশো আশি টাকা, দামের কোনো চেঞ্জ নাই।
মাত্র একশো আশি টাকা গজ। বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর।
এছাড়া ভাইয়াদের কাছে মালাই জর্জেট, চেরি জর্জেট সব ধরনের প্রিন্টই আপনারা পেয়ে যাবেন। বর্তমানে যে গজ কাপড়গুলো অনেক বেশি চলছে সেগুলোও পাবেন।
এই যে টাইগার প্রিন্টও আছে, আমাদের বর্তমান ট্রেন্ডিং এ যেগুলো প্রিন্ট চলে, ঠিক আছে, সেগুলো প্রিন্টই কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে আসি, নিয়ে এসে দিয়ে। কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এটার প্রাইসটাও থাকবে মাত্র একশো আশি টাকা গজ। এগুলো কিন্তু অন্য অন্য পেজে আড়াইশো থেকে দুইশো টাকা গজে সেল করে। আমরা একদম রিজনেবল প্রাইসে সেল করি। আমাদের আসলে কাস্টমার বেশি, লাভ কম, সেল বেশি করলে আমাদের আসলে পোষায় যায়। এই কাপড়গুলো দেখেন, কাপড় যেটা দেখছেন এটাই পাবেন। নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করেন, কারণ আমাদের কাপড় আসলে বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যায় ইনশাল্লাহ। এই কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। মানে সবগুলো বহরই তো সাড়ে তিন হাত, তাই না ভাইয়া? এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাতই হয়।
সবগুলো বড় সাথে।
আর কাপড় কিন্তু কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, মানে খুবই ভালো কোয়ালিটি হবে। আপনারা যতটুকু লাগে নিতে পারেন। এছাড়া যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা যারা ব্যবসা করেন, আপনারা প্রত্যেকটা কালার থেকে চাইলে দশ গজ করে কাপড় নিতে পারেন। মানে আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখে নেওয়া থেকে শুরু করে যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন। তো এটা আজকের লাস্ট, তাই না? এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one three double four zero one five eight zero eight. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন নিতে চান নিতে পারবেন।